তিনি জালেমদেরকে বজ্রকণ্ঠে হুঙ্কার দিয়ে বলেছিলেন, সময় আসবে পালানোর জন্য ইন্দুরের গর্তও পাবে না। আজ আমরা সেই পরিণতি দেখছি। আল্লাহ, তিনি বলেছিলেন কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। 12 কোটি বাঙালি তখন ছিল যে তারা ধরে ঝাঁকে দিবে, মামুর গাড়ি দিল্লি গিয়ে পড়বে।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. يا حي يا قيوم يا الله برحمتك نستغيث. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. ইয়া আরহামার রাহিমিন, আকাশ এবং জমিনের মালিক আল্লাহ, আপনার দয়ায় আপনার করুণায় আমরা এখানে এসেছি। আপনার নাজিল করা কালামের খাদেম আমাদের কলিজার টুকরা মুফাসসির, সারা দুনিয়ায় যিনি কোরআনের আলো বিতরণ করেছেন, কোটি কোটি মানুষ যার জবানে কোরআনের বয়ান শুনে অন্তরাত্মা আলোকিত করেছে, পাপাচার ছেড়ে দিয়ে ভালো মানুষ হয়েছে, সেই কোরআনের পাখি আমাদের কলিজার টুকরা আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ এই কবরস্থানে শায়িত আছেন। আল্লাহ, তার স্বপ্নের গঠন করা সাঈদী ফাউন্ডেশন, রব্বুল আলামিন, আমরা এখানে অন্তরাত্মা প্রশান্তি করার জন্য এসেছি। আমরা তার থেকে কোরআনের কথা বলার অনুপ্রেরণা পেয়েছি। আল্লাহ, হাজার হাজার আলেমের অন্তরের তামান্না ছিল, অনেক ওলামা একরাম পীর সাহেব বুজুর্গদের তামান্না ছিল রাজধানীতে তার একটা জানাজা হবে, সবাই জানাজায় শরিক হবে। মালিক, জালেমদের জুলুমের কারণে একটা জানাজা পর্যন্ত দেওয়া যায় নাই।
আমরা জানি না বয়সের শেষের দিকে তার সাথে কি ব্যবহারগুলি করা হয়েছে বন্দি জীবনে। রব্বুল আলামিন শেষ হাসি তিনি যেভাবে দিয়েছেন, তার হাসিতে কোরআন প্রেমিক জনতা যেন আলোকিত হয়েছে। আল্লাহ, এই হাসির ভিতরে কোরআন পাগল জনতা অন্তরাত্মা প্রশান্তি লাভ করেছে, কোরআনের প্রেমে জেগে উঠেছিল। আল্লাহ, প্রত্যেকের দিলের তামান্না ছিল তিনি আর একটা বার কোরআনের ময়দানে এসে কোরআন পাগল মানুষকে কোরআন শোনাবে। আল্লাহ, এই সুযোগ থেকে যারা তাকে বঞ্চিত করেছে, আল্লাহ তার শেষ জীবন কোরআনের ময়দান থেকে যারা দূরে রেখেছে, আপনার ঘরে এতেকাপ করা থেকে যারা দূরে রেখেছে, আল্লাহ আপনি তাদেরকে দুনিয়াতে ফেরাউন নমরুদের থেকেও মারাত্মক লাঞ্ছিত করেছেন। আল্লাহ, আমরা দুনিয়াতে তাদের শাস্তি দেখতে চাই। আল্লাহ, সারা দুনিয়ার মানুষ তাদের অপমানজনক পরিণতি দেখেছে। আল্লাহ, ফেরাউন নমরুদের যে পতন হয়েছে সেখানেও কিছু ইজ্জত সম্মান ছিল, কিন্তু এই মহিলা ফেরাউন যার নেতৃত্বে আমাদের আল্লামাকে জুলুম করা হয়েছে, আল্লাহ যার ইশারায় রব্বুল আলামিন তার যে অপমান হয়েছে, তিনি তার পিতার যে অপমান করেছেন এবং তিনি আলেম ওলামাদেরকে যেভাবে অপমানিত লাঞ্ছিত করেছেন, বিচার নামক তামাশা করে তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে, আল্লাহ সেই অভিযোগগুলো এতটাই অশোভনীয় যে আমরা আমাদের জবানে পর্যন্ত উচ্চারণ করতে পারছি না। সারা জীবন তিনি মানবতার জন্য সংগ্রাম করেছেন, জাতীয় সংসদে যিনি দায়িত্ব পালন করেছেন, কোরআনের ময়দানে দায়িত্ব পালন করেছেন, তার এলাকায় কোনো অমুসলিম তার ব্যবহারে কখনো নারাজ হয় নাই, কোনো অমুসলিমের হক নষ্ট করেন নাই, পাড়া প্রতিবেশীর হক নষ্ট করেন নাই, তার জীবদ্দশায় তার কার্যক্রমে তার প্রিয় বাংলাদেশের এক জাররা পরিমাণ ক্ষতি হয় নাই। এই নিরপরাধ মানুষটার উপরে যারা জুলুম করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, আল্লাহ আপনি আহকামুল হাকিমিন, আপনি মহাবিচারক আল্লাহ, আপনি তাদের উত্তম ফয়সালা করুন, তাদের উপযুক্ত শাস্তি দান করুন আল্লাহ, তাদের উপযুক্ত বিচার করুন আল্লাহ।
আল্লাহ তাদের উপর গজব আপনি নাযিল করেন।
আল্লাহ আল্লাহ, তারা যারাই তার আপনজনেরা জেলখানায় তার সাথে দেখা করতে যেত, তিনি শুধু কেঁদে কেঁদে বলতেন, জীবনের একটা তামান্না কোরআনের ময়দানে এসে আরেকটা বার কথা বলা, আর তার দিলের আরেকটি তামান্না ছিল আপনার ঘর জিয়ারত করা, একটা বার ঘরে রমাদানে ইতিকাফ করা। এই দুইটা নেক চাওয়া থেকে যারা তাকে বঞ্চিত করেছে আল্লাহ,
আপনি তাদেরকে ফেরাউন নমরুদের মতো শায়েস্তা করুন আল্লাহ।
আল্লাহ তাদেরকে জান্নাত থেকে বঞ্চিত করুক আল্লাহ।
আল্লাহ আল্লাহ তাআলা আমরা আপনার কাছে ফরিয়াদ করি, আল্লাহ তার বড় সন্তান, তার ভাই, এমনকি আমাদের রফিক বিন সাঈদী ভাইয়ের স্ত্রী এবং তার মা বাবা, তার দাদা দাদি, ভাই বেরাদর, আপনজন, তার রক্ত সম্পর্কীয়, তার গ্রামবাসী, হিতাকাঙ্ক্ষী, মহিব্বিন যারাই যেখানে শায়িত আছে আল্লাহ প্রত্যেকের কবরকে আপনি জান্নাত বানায় দিন।
আল্লাহ
হে আরশ এবং জমিনের মালিক আল্লাহ, আরশে আজিম থেকে রহমত আর বরকতের দরজা আপনি আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর কবরের দিকে খুলে দিন।
আমিন আমিন আমিন।
সারা পৃথিবীতে আল্লাহর কোরআনের এত বড় খাদেম বাংলা ভাষাভাষীদের মধ্যে আমাদের আর চোখে পড়ে না আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আপনার ঘরে ঢুকার সৌভাগ্য আপনি যাকে দান করেছেন আল্লাহ তার আলমে বরজখের জীবনটা সুখময় করে দেন।
আল্লাহ আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন আল্লাহ হুজুরের এই জুলুমের প্রতিবাদ করতে গিয়ে কোরআন প্রেমিক অনেক জনতা জীবন দিয়েছে, শহীদ হয়েছে, তরুণরা হাত হারাইছে, চোখ হারাইছে, পা হারাইছে, নির্যাতিত হয়েছে।
আল্লাহ
আল্লাহ হুজুরকে ভালোবেসেছে একমাত্র ইমানের কারণে, কোরআনের কারণে। এই ভালোবাসার সাথে জাগতিক কোনো সম্পর্ক নেই, দুনিয়ার কোনো চাওয়া পাওয়াই ভালোবাসার সাথে নেই। আল্লাহ যেই কোরআন প্রেমিক তরুণ তরুণেরা, যুবক যুবতীরা যারা তাকে ভালোবাসে জীবন দিয়েছে, আল্লাহ জান্নাতুল ফেরদাউসে হুজুর সহ তাদেরকে প্রশান্তিতে রেখে দিয়েন আল্লাহ। আমাদের অনেক মা বোনেরা যারা ঘরের কোণে কান্নাকাটি করেছে, আপনজনদের থেকে অনেক বেশি কান্নাকাটি করেছে, এমন মা বোনেরাও আছে। হুজুরের মুক্তির জন্য দিনের পর দিন রোজা রেখেছে, নফল নামাজ পড়েছে, আপনার ঘরে উমরা করেছে। কত মানুষের দোয়া তিনি পেয়েছেন, কত মানুষের ভালোবাসা তিনি পেয়েছেন। আল্লাহ এইসব নেকামল থেকে একটা নেকামলকে উসিলা করে আপনি তাকে জান্নাত ফেরদাউসে জায়গা করে দেন।
আল্লাহ আমিন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ রব্বুল আলামিন তিনি যাদের কাছে ইকামতে দ্বীনের আন্দোলনের এই জজবা অনুপ্রেরণা পেয়েছেন এবং যেই সংগঠনের ছায়াতলে যেই নেতৃবৃন্দকে তিনি নিজের কলিজার থেকেও বেশি ভালোবাসতেন, তারাও দুনিয়া থেকে অনেকে চলে গেছে।
আল্লাহ
আল্লাহ তাদের সবার এই বুড়ো বয়সে ইজ্জত সম্মানের উপর আঘাত করা হয়েছে, তাদেরকে বানানো হয়েছে দর্শনকারী, বানানো হয়েছে হাইজাকার, তাদেরকে বানানো হয়েছে লুটতরাজকারী। আল্লাহ এইসব ষড়যন্ত্র যারা করেছে আপনি ইতিমধ্যেই তাদেরকে মারাত্মকভাবে অপমানিত করেছেন জাতির কাছে। আল্লাহ তিনি বারবার বলতেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, আমরা আল্লাহর আপনার রহমত থেকে নিরাশ হই নাই। তিনি জালেমদেরকে বজ্রকণ্ঠে হুঙ্কার দিয়ে বলেছিলেন, সময় আসবে পালানোর জন্য ইন্দুরের গর্তও পাবে না। আজ আমরা সেই পরিণতি দেখছি আল্লাহ। তিনি বলেছিলেন কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, 12 কোটি বাঙালি তখন ছিল যে তারা ধরে ঝাঁকে দিবে, মামুর গাড়ি দিল্লি গিয়ে পড়বে। এইসব কথাগুলি তিনি ব্যক্তিগত হিংসার কারণে বলে নাই আল্লাহ, বলেছে কেবল আপনার দিন, আপনার কোরআন, আপনার ইসলামের মর্যাদাকে সমুন্নত করে দেওয়ার জন্য। কারোর সাথে আল্লামা সাঈদীর ব্যক্তিগত কোনো শত্রুতা ছিল না। আল্লাহ দয়া করে যারা তাকে হিংসা করেছে, তাকে বৃদ্ধ বয়সে তার পরিবার পরিজনের ভালোবাসা থেকে বঞ্চিত করেছে, নাতি নাতনির ভালোবাসা থেকে বঞ্চিত করেছে, কোরআনের ময়দান থেকে বঞ্চিত করেছে, আল্লাহ দয়া করে এই যে পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন এবং এই পরীক্ষা সবরের সাথে তিনি ধৈর্য ধারণ করে মৃত্যু পর্যন্ত মোকাবেলা করেছেন, আপনি তার উত্তম গার্জিয়ান হয়ে যান আল্লাহ।
আমিন আমিন।
রব্বুল আলামিন তিনি আল্লাহ তাআলার কাছে, আপনার কাছেই বলেছেন যে আপনারা যেদিন শুনবেন সাঈদী নাই, আমি আপনাদের কাছে শুধু একটু দোয়ার ভিখারি। আজ এই কণ্ঠ লক্ষ কোটি তরুণ যে শাহাদাত আঙ্গুলের ইশারায় তসির ময়দানে আল্লাহু আকবার বলে কোরআনের জন্য আল্লাহ জীবন গগন বিদারী চিৎকার দিত, সেই জীবন্ত কণ্ঠ আজ কবরে শায়িত আল্লাহ।
আল্লাহ
আল্লাহ আমরা যারা এসেছি শুধু তার ভালোবাসায় এসেছি।
আল্লাহ
আল্লাহ বৈষম্য বিরোধী আন্দোলনে যারা জীবন দিয়েছে, আমাদের তরুণরা, আমাদের তরুণীরা, ছাত্রছাত্রীরা, তারা এখনো বয়সে যুবক, কিন্তু তারা ন্যায্য অধিকারের পক্ষে কথা বলেছে, যার যার অধিকারের পক্ষে কথা বলেছে।
আল্লাহ
আল্লাহ এই দেশে এই জমিনে যারা কাফের তাদেরও তো থাকা খাওয়ার ব্যবস্থা আপনি করেন, আপনার আলো বাতাস থেকে তারাও তো বঞ্চিত নয়। রব্বুল আলামিন এই তরুণরা ন্যায্য অধিকারের আন্দোলন করেছে এবং তাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে। আল্লাহ জুলুম অত্যাচারে যেসব তরুণ শিশু, নারী পুরুষ ঘরে বারান্দায় আল্লাহ আন্দোলনের ময়দানে জীবন দিয়েছে, আপনি তাদের সকলকে শহীদ হিসাবে কবুল করেন।
আমিন আমিন আল্লাহুম্মা আমিন।
এখনো হাজার হাজার আহত, এখনো অনেক ভাই চোখ হারাইছে, পা হারাইছে, হাসপাতালে কষ্টে আছে। আল্লাহ আমরা গুনাহগার মানুষ, আমরা জানি না আল্লাহ আপনি আমাদের দোয়া কবুল করবেন কি না।
আল্লাহ তাদেরকে সুস্থ করে দাও আল্লাহ তাদের।
মালিক আপনি তাদেরকে সুস্থ করে দেন আল্লাহ, আপনি তাদেরকে সুস্থ করে দেন ইয়া আল্লাহ। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম তারা তো ন্যায্য অধিকারের জন্য কথা বলেছে, তারা তো অবিচারের বিরুদ্ধে কথা বলেছে, তারা তো একটা ন্যায় নীতি ইনসাফের বাংলাদেশ চেয়েছে। যেই বাংলাদেশ চেয়েছিলেন আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ, নিজামী রাহিমাহুল্লাহ সহ কোরআনের খাদেমরা, কোরআনুল করিমের আন্দোলনের নকিবরা, আল্লাহ আপনি শুভ চাওয়াকে কবুল করেন। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে আদর্শ নেতৃত্ব বের করেন।
আমিন
আমাদের তরুণ তরুণীদেরকে আল্লাহ কোরআন ন্যায় নীতি ইনসাফের আলোকে আমাদের দেশকে গঠন করার তৌফিক দান করেন।
আমিন আমিন
রব্বুল আলামিন, আমরা ঈমান নিয়ে, আমল নিয়ে, ন্যায্য অধিকার নিয়ে জমিনে বাঁচতে চাই। আল্লাহ দয়া করে আমাদের দেশের সম্প্রীতি ভালোবাসা আপনি বৃদ্ধি করে দেন, হিংসা বিদ্বেষ দূর করে দেন।
আমিন
আল্লাহ আপনার দ্বীনের জন্য পারস্পরিক মহব্বত বৃদ্ধি করে দেন।
আমিন
দেশ গঠন করার জন্য যে ধরনের দায়িত্বশীলতা দরকার, আল্লাহ সৎ, আমানতদার, নেককার, আপনাকে ভয় করে তাকওয়া ফরজগারি আছে এমন লোকদের হাতে আমাদের দেশের নেতৃত্ব উঠায় দেন আল্লাহ।
আমিন আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন, মজলুম জনতার এটাই চাওয়া। 52 বছরের বেশি সময় হয়ে গেছে দেশ স্বাধীন হয়েছে, আজ পর্যন্ত মানুষ তাদের অধিকার পায় নাই। আল্লাহ, আমরা স্বাধীনতা যুদ্ধ নিয়ে আর ব্যবসা চাই না। কে রাজাকার কে রাজাকার নয়, কে স্বাধীনতার পক্ষ বিপক্ষ শক্তি, এগুলো আমরা চাই না। আল্লাহ, আমরা সবাই বাংলাদেশের নাগরিক, মুসলমান হিসেবে ভাই ভাই। আল্লাহ, আমরা দেশটা এভাবে গড়তে চাই, আমাদের তরুণরা যেন সেইভাবেই নেতৃত্ব দিয়ে দেশটা গড়তে পারে, আল্লাহ তৌফিক দিয়া দেন।
আমিন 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 আমিন।
আমাদের মনের ফরিয়াদ কবুল করেন। ভাই কিছু বলেন।
আল্লাহ সকল প্রকার ষড়যন্ত্র থেকে আল্লাহ তুমি আমাদের দেশটাকে হেফাজত করো।
আমিন।
আল্লাহ আমাদের দেশের উপর তোমার কুদরতি খাস রহমত নাজিল করো। আল্লাহ আল্লামা সাঈদী সাহেব বাংলাদেশকে যেইভাবে কোরআনের আলোকে রঙিন করতে চেয়েছিলেন, আই আল্লাহ তুমি আমাদের এই বাংলাদেশটাকে তুমি সেইভাবে কোরআন সুন্নাহর জন্য কবুল করে নাও। আই আল্লাহ, যারা এই কোরআনের রাজকে কায়েমের জন্য যুগ যুগ ধরে নিজেদের জীবনকে উৎসর্গ করেছেন সকলকে শহীদ হিসেবে কবুল করো। আই আল্লাহ, সকল প্রকার ষড়যন্ত্র থেকে আমাদের এই মুসলমানের দেশটাকে হেফাজত করো। আই আল্লাহ, ওনার যেই সন্তানেরা এখনো বেঁচে আছেন, আল্লাহ এই তিন সন্তানকে আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করো। আই আল্লাহ, আমাদের চাচি জান আল্লামা সাঈদী সাহেবের স্ত্রী, আল্লাহ ওনাকে সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করো। আই আল্লাহ, সারা দেশে যত শহীদ পরিবার আছে আল্লাহ সকলকে সবর এখতিয়ার করার তৌফিক দান করো। আল্লাহ যারা অসুস্থ তাদেরকে শিফায়ে কামেলা আজালা নসিব করো। আল্লাহ বাংলার জমিনে আমরা যাতে কোরআনের রাজ কায়েম হয়েছে আমরা এটা দেখে যেতে পারি, আল্লাহ তুমি সেই তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين آمين بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم آمين.